নিশুতি রাত, গ্রামের ঘুমন্ত মানুষের ওপর দিয়ে হঠাৎ উড়ে যায় চারটি অচেনা যন্ত্র, ড্রোন। শব্দহীন, আলোহীন, কিন্তু আতঙ্কে ভরপুর। ৩০ মে কুড়িগ্রামের রৌমারী সীমান্ত একটানা ৩০ মিনিট ধরে বাংলাদেশের আকাশে ছিল ভারতীয় ড্রোন। শুধু একদিনই নয়, এর আগে ২৭ মেতেও একই এলাকা, একই দৃশ্য। আর এই সময়েই চলছিল নতুন করে পুশ ইনের চেষ্টা। প্রশ্ন একটাই, কি ঘটছে সীমান্তে? রৌমারী সীমান্ত একসময় ছিল শান্তিপূর্ণ। দুই দেশের সাধারণ গ্রামবাসীদের যাতায়াত, মাছ ধরা, জমির চাষ সবকিছুতেই ছিল সহাবস্থান। কিন্তু এখন সীমান্তের আকাশে উড়ছে বিদেশি ড্রোন, জমি পেরিয়ে ঢুকছে অচেনা মানুষ। ড্রোন অনুপ্রবেশের ঘটনা নিছক দুর্ঘটনা হতে পারে না। রাতের আঁধারে চারটি ড্রোন আধা ঘন্টার বেশি সময় ধরে একটানা উড়বে, অথচ সেটা কেউ জানবে না, মানা যায় না। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বলছে তারা কিছুই জানে না, কিন্তু সীমান্তের ২০০ গজের মধ্যে কারো পক্ষে বিএসএফের চোখ এড়িয়ে ড্রোন ওড়ানো সম্ভব নয়। তাহলে এর পেছনে কি আছে? বিশেষজ্ঞরা বলছেন এটি এক নতুন মনস্তাত্ত্বিক কৌশল, ভয় ছড়ানো, নিয়ন্ত্রণের বার্তা দেয়া এবং রাজনৈতিক চাপে ফেলার হাতিয়ার। আন্তর্জাতিক আইন কি বলছে? ১৯৪৪ সালের শিকাগো কনভেনশন অনুযায়ী কোনো রাষ্ট্রের অনুমতি ছাড়া অন্য রাষ্ট্রের আকাশসীমা ব্যবহার করা সম্পূর্ণ বেআইনি। ভারত ও বাংলাদেশ উভয়ই এই চুক্তির সদস্য। তাহলে ভারত কিভাবে এই আইন ভাঙছে? কেন বারবার সীমান্ত লঙ্ঘন করছে? এদিকে পুশ ইন পরিস্থিতি আরও ভয়াবহ। মে মাস থেকেই একের পর এক ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে, কোনো রকম আইনি প্রক্রিয়া ছাড়াই। এই মাসেই ১,০০০ জনেরও বেশি মানুষকে সীমান্ত দিয়ে পাঠানো হয়েছে। ভারত নিজের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট সামাল দিতে এখন বাংলাদেশের কাঁধে চাপ দিচ্ছে। অবৈধ অভিবাসী নাম দিয়ে যে মানুষগুলোকে বিতাড়িত করছে তাদের ঠেলে দিচ্ছে রৌমারী, হরিপুর, বেনাপোল, মহেশপুর সীমান্তে। বাংলাদেশের নতুন সরকার, আন্তর্জাতিক সম্পর্ক এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা সব মিলিয়ে ভারতের এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। আর এই অস্বস্তির বহিঃপ্রকাশ ঘটছে সীমান্তে ড্রোনের আকারে, পুশিনের মাধ্যমে। ড্রোন অনুপ্রবেশকে যুদ্ধংদেহী নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার হুমকি হিসেবে আন্তর্জাতিক মঞ্চে তুলতে হবে। জাতিসংঘ, আঞ্চলিক ফোরাম, আন্তর্জাতিক আদালত, যেখানে দরকার সেখানে এই তথ্য প্রমাণসহ তুলে ধরা জরুরি। দ্বিতীয়ত, সীমান্তে নজরদারি ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে হবে। বাংলাদেশে এখন ড্রোন প্রতিরোধে বা শনাক্তকরণে কোনো কার্যকর ব্যবস্থা নেই। এটা বড় দুর্বলতা।
তৃতীয়ত, জনগণকে সচেতন করতে হবে। সীমান্ত এলাকার মানুষ যেন দ্রুত রিপোর্ট করে, ছবি তোলে, প্রমাণ রাখে, সে ব্যবস্থা গড়ে তুলতে হবে। চতুর্থ, ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্মূল্যায়ন জরুরি। বন্ধুত্ব আর সহযোগিতা একতরফা হলে সেটা আর কূটনীতি থাকে না, সেটা পরাধীনতা হয়ে দাঁড়ায়। রৌমারীর আকাশ এখন কেবল একটি নির্দিষ্ট অঞ্চলের নিরাপত্তা ইস্যু নয়, এটি পুরো দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। আজ রৌমারী, কাল রাজশাহী, পরশু যশোর, এই প্রবণতা যদি বাড়তেই থাকে তাহলে সীমানা বলে কিছুই থাকবে না। বাংলাদেশ কি প্রস্তুত? প্রস্তুত সীমান্ত রক্ষায়, প্রস্তুত আকাশ পাহারায়, প্রস্তুত কূটনৈতিক লড়াইয়ে? কারণ এই ড্রোন কেবল মেশিন নয়, এটি এক নতুন যুদ্ধের সূচনা। এবং এই যুদ্ধ এখনও নীরব হলেও এর পরিণতি ভয়াবহ হতে পারে।